আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সময়ের ব্যবহার। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ সমাপ্ত হয়, অর্থাৎ নামাজের পর, ফান্তাশিরু ফিল আরদ, অতঃপর তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। এর অংশ হচ্ছে, ব্যাখ্যা হচ্ছে যে কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেমন নির্দেশনা যে নামাজ আদায় করা, ঠিক আরেকটি নির্দেশনা হচ্ছে কর্ম করা। এক একজন ব্যক্তির এক এক রকম কর্ম হতে পারে। আমরা যদি কোরআনে আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন সেখানে আল্লাহ যাকাতের কথা বলছেন। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও। কোথাও কিন্তু আল্লাহ তাআলা এই কথা বলেননি যে তোমরা যাকাত খাও। যাকাত গ্রহণ করার কথা বলা হয়নি, বলা হয়েছে যাকাত দেওয়ার কথা। তো আপনি যদি যাকাত কারা নেই, যারা আর্থিক অবস্থা খুবই দুর্বল তারা যাকাত গ্রহণ করে, আর যারা যাকাত দেয় তারা থাকে ধনাঢ্য ব্যক্তি। কাজে আপনি যদি যাকাত দেওয়ার হুকুমটি পালন করতে চান, যাকাত দেওয়ার বিধানটি যদি মানতে চান, তাহলে যাকাত দেওয়ার মতন অবস্থান আপনার তৈরি করতে হবে। তো আপনি যদি যাকাত দিতে চান তাহলে অবশ্যই আর্থিকভাবে আপনার সচ্ছলতা অর্জন করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা বলছেন সাথে সাথে আবার যাকাতের কথা বলছেন। একটু লক্ষ্য করে দেখেন সেই মানুষটি কার নামাজের বেশি তাকওয়া, কার নামাজটা বেশি শক্তিশালী, যার পেটে খাবার নেই সেই মানুষটার, নাকি যে মানুষটার আর্থিক এতটা টেনশন পেরেশানি নেই সেই মানুষটার? অবশ্যই যে মানুষটার আর্থিক সচ্ছলতা বেশি সেই মানুষটার একটু তাকওয়া বেশি হবে, এটাই স্বাভাবিক। কারণ সে নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করবে না যে আজকে রাতে সে কি দিয়ে খাবে, কোথা থেকে সে সংগ্রহ করবে। এবং ইসলামে আমরা যেটা মনে করি, এক শ্রেণীর মানুষ যেটা মনে করে যে যত দারিদ্রতা তত তত বেশি ইসলামের গুরুত্বপূর্ণ একটি কাজ ইত্যাদি, এই ধরনের একটা মন মানসিকতা, সেটি আসলে কতটুকু সঠিক বা সত্য। পাশাপাশি আপনি দারিদ্রতা দিয়ে কি করতে পারবেন? দারিদ্রতা দিয়ে কি করা যায়? দেশকে আপনি দখল করতে পারবেন? ইসলাম কায়েম করতে পারবেন? অথবা মানুষের পাশে কতটুকু দাঁড়াইতে পারবেন? দারিদ্রতা দিয়ে কি করা যায়? কিছুই করা যায় না। কিন্তু সচ্ছলতা দিয়ে, অর্থ দিয়ে কি করা যায়? অর্থ দিয়ে অনেক কিছুই করা সম্ভব হয়। যদিও অর্থ সব নয়, কিন্তু অনেক ধরনের কাজই অর্থ দিয়ে করা সম্ভব হয়। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বললেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। কাজেই আমরা যদি কোরআনের এই আয়াতকে মানতে চাই, কোরআনের এই আয়াতকে বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের যাকাত দেওয়ার মতন অবস্থা আমাদের তৈরি করতে হবে। সেই জন্য কি করতে হবে? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বলছেন সূরা জুমার 10 নম্বর আয়াতে, নামাজের পরপর আমরা যেন আমাদের ক্ষেত্রফলে জমিনে ছড়িয়ে পড়ি, কর্মস্থলে ছড়িয়ে পড়ি, জমিনে ছড়িয়ে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যখন বললেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। তাছাড়াও বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এখানে মুখ্য বিষয় হচ্ছে যে এই মানুষটি আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে চায়, সেই মানুষ শুধুমাত্র নামাজ পড়বে, শুধুমাত্র নামাজ দিয়ে আপনি নৈকট্য হাসিল করতে পারবেন না। কারণ ইসলামের যাবতীয় সমস্ত কাজ শুধুমাত্র নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়। নামাজ হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কিন্তু তার মানে এই নয় ইসলাম বলতে শুধু নামাজ বোঝায় আর অন্য কিছু বোঝায় না, এমন কিছু নয়। বরং আপনি যদি ইসলামের সব কয়টা নিয়ম কানুন মানতে চান, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাকাত, একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হজ। আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না হন তাহলে তো আপনি হজ করতে পারবেন না, তাহলে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান সেটি আপনি পালন করতে পারবেন না। আপনি যদি আর্থিকভাবে সচ্ছল না হন তাহলে আপনি যাকাত দিতে পারবেন না। যাকাত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। হজ তেমনইভাবে পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। আপনি যদি শুধু নামাজ পড়েন তাহলে আপনি একটি পিলারের উপর দাঁড়িয়ে রয়েছেন, যেখানে ইসলাম মৌলিকভাবে পাঁচটি মৌলিক বিষয় রয়েছে, ইসলামের স্তম্ভ বলা হয়। তাহলে একটি স্তম্ভের মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, সুতরাং সেখান থেকে পা পিচ্ছিল হওয়া সেটাই স্বাভাবিক বা খুবই সহজ একটি বিষয়। এই জন্য আমরা আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে আমাদের জন্য সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন, সেই জন্য আমাদের প্রত্যেকেরই আমাদের অবস্থান থেকে আমাদের হালাল পথে আরও কীভাবে ইনকাম করা যায়। ইনকাম করা শুধুমাত্র ভালো একটি কাজ তা নয়, বরং এটি একটি ফরজ বিধান। এবং আপনি যদি কাজ করেন, যদি মনে করেন যে আপনার এই অর্থ দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, যারা কষ্ট করছে বিভিন্নভাবে তাদের পাশে আপনি দাঁড়াবেন, তাহলে অর্থ দিয়ে তাদের জন্য অনেক কিছু করা সম্ভব হবে। শুধুমাত্র দারিদ্রতা দিয়ে সব কিছু করা সম্ভব হবে না। সেই জন্য আসুন, আমাদেরকে আল্লাহ তাআলা যে সময় দিয়েছেন, এই সময়ের মধ্যে দুটি কাজ আমাদের করা প্রয়োজন। দুটি কাজই করতে হবে। দুনিয়াতে বেঁচে থাকতে হলে দুনিয়ার চাহিদাও পূরণ করতে হবে এবং পরকালের জন্য কিছু সামান তৈরি করতে হবে। পরকালের সামান তৈরি করার জন্য একটি সহজ পথ হচ্ছে সময়ের সঠিক ব্যবহার করা, সময়কে মূল্যায়ন করা, সময়কে যথাযথভাবে ব্যবহার করা। সময় এমন জিনিস, আজও পর্যন্ত পৃথিবীতে এমন কোনো আবিষ্কার হয়নি যে আবিষ্কারের মাধ্যমে সময়কে ধরে রাখা যায়। এমন কোনো টেকনোলজি, এমন কোনো মেশিন, এমন কোনো কিছু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি এবং এটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে এটা আল্লাহ পাকের হাতে নিয়ন্ত্রিত। কাজেই মুখ্য বিষয় হচ্ছে, আপনার বয়স এখন 50 বছর, আপনি যদি চান, চাইলেই আপনি আবার 15 বছরের যুবক আপনি চাইলেই হতে পারবেন না। অনেক কিছুই করা সম্ভব আধুনিক এই যুগে, কিন্তু এই সময়কে ধরে রাখা কারো পক্ষে সম্ভব নয়। কাজেই সময় হচ্ছে মানুষের জীবনের মহামূল্যবান একটি সম্পদ। এই সময়কে যারা যত বেশি ব্যবহার করেছে সঠিকভাবে, তার জীবন তত বেশি উন্নতি হয়েছে। একজন মানুষ সময়কে যেমন ব্যবহার করবে তার ফলাফলটা পাবে তেমনই। কাজেই আপনি যদি সময়কে যথাযথভাবে ব্যবহার করেন তাহলে দুনিয়ার জীবনেও সফল হতে পারবেন, পরকালের জীবনেও সফল হতে পারবেন। কাজেই আসুন আমরা অলসতাকে বাদ দিয়ে আমাদের জীবনকে নতুন আঙ্গিনে নতুনভাবে সাজাই। নামাজের আজান হওয়ার সাথে সাথেই মসজিদে চলে যাব, নামাজ শেষ আমাদের কর্মস্থলে আমরা আবার চলে যাব এবং কর্মের মধ্যে আরও বেশি গুরুত্ব দিব, যার ফলে নিজের সচ্ছলতা, পরিবারের সচ্ছলতা এবং আপনার অধীনস্থ যারা আছে তারাও তার সুখ পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যার যার অবস্থান থেকে সকলকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যেন আমরা যাবতীয় কাজগুলো করতে পারি। ইন্না সলাতি, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ওমাহিয়ায়া আমার জীবন, ওমামাতি আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন একমাত্র আল্লাহর জন্যই যেন হয়ে থাকে। কাজেই আমার নামাজ, আমার যাকাত, আমার যাকাত দেওয়া, আমার হজ করা, আমার ইনকাম করা, আমার যাবতীয় যত কাজ আছে সমস্ত কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই ইনশাল্লাহ যেন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সময়কে যথাযথভাবে ব্যবহার করে দুনিয়ার জীবনে সফলতা এবং পরকালের জীবনে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এ পর্যন্ত কথাগুলো ধৈর্য সহকারে শুনবার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন, আমিন। এবং যা শুনলেন তার উপর যেন আমি এবং আপনারাও যেন আমল করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তো তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।